নেক্সট।
আসছি।
হ্যাঁ, কি নাম?
সুবল মণ্ডল।
সুবল মণ্ডল, সুবল মণ্ডল, হ্যাঁ এই যে সুবল মণ্ডল, যাও ভোট দিয়ে আসুন।
বলছি একটা জিনিস দেখুন কেন, আমার ঠাকুমা ভোট নিয়ে গেছে।
কি নাম?
হ্যাঁ, পদ্মরানী মণ্ডল।
পদ্মা, PAD, এই তো, হ্যাঁ পদ্মারানী মণ্ডল।
কখন এসেছিল?
1 ঘন্টা আগে চলে গেছে।
দেরি হয়ে গেল গো, 1 ঘন্টা আগে এলে দেখা হয়ে যেত।
তোমাদের কি ঘরে দেখা হয় না নাকি?
এ দেখা হবে না কেন, ঠাকুমা 15 বছর আগে মরে গেছে।
হ্যাঁ।
এই ভোটের কদিন আসে আর চলে যায়। আগের পঞ্চায়েত ভোটে এসেছিল, আর এই লোকসভায় আবার ভোটটা দিয়ে গেল। আর মা বললে যে তাড়াতাড়ি যা, দেখা ঠাকুমার সঙ্গে দেখা হবে। কবে থেকে আশা করেছিলাম যে ঠাকুমার সঙ্গে দেখা হবে, আর দেখা হলো না। বলছি সামনের বছর আপনি থাকবেন, যে থাকে ঠাকুমা এলে আমাকে একটা ফোন করে দেবেন তো, খুব দেখার ইচ্ছে আমার ঠাকুমাকে।
দর্শক, এটা একটা অ্যাক্টিং হলেও কিন্তু সত্য। এই ধরনের অভিযোগ, ঘটনা ঘটে আমাদের বাংলার ভোটে। বিশেষ করে মানুষ মারা গেছেন, তার ভোটটাও হয়ে যায়। কে ভোটটা দিয়ে দেন কে জানে, কিন্তু হয়ে যায়। মৃত মানুষের ভোট হয়ে যায় এই বাংলাতে। এবং সেটাকে বোঝানোর জন্যই এই একটা ছোট্ট অভিনয়, একটা ছোট্ট ভিডিও, ভূতের ভোট বলে। ঠাকুমা মারা গেছেন কবে, তার ভোটটাও হয়ে যায়। তো সেটা আর কি এইভাবে বোঝানোর চেষ্টা হয়েছে যে কি করে হয়ে যায়। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, এর ব্যাখ্যা নতুন করে দেওয়ার কিছু নেই। কিন্তু এই ধরনের ছাপ্পা ভোট, মানে অন্যের ভোট দিয়ে দেওয়া, এটা হয় আর কি আমাদের বাংলাতে, সেটাই কার্যত বোঝানোর চেষ্টা হয়েছে। এবং এই যে ভোট হলো, লোকসভার ভোট এখানেও হয়েছে, খোঁজ নিয়ে দেখবেন এখানেও হয়েছে। এই হচ্ছে বাংলার ভোট কালচার, অত্যন্ত ঘৃণ্য, লজ্জার, কিন্তু হয়, আটকানো যাচ্ছে না। এত এইসব ভাবে এইভাবে তুলে ধরেও আটকানো যাচ্ছে না। মানে লাজ লজ্জা উঠে গেলে যা হয় আর কি, মানে একটু আঘাত দেওয়ার চেষ্টা হচ্ছে এইসব ভিডিও করে। এটা একটা মজার ভিডিও, কিন্তু এটা একটা বার্তা রয়েছে এটার মধ্যে। কিন্তু জানি না মানে আর কিভাবে ভোট করলে ঠিকঠাক ভোট হবে। আমি দেখছি আপনারা অনেকে বলছেন ওই এখন তো বায়োমেট্রিক হয়েছে না, আঙুলের ছাপ দিয়ে ওই রকম করলে হয়তো যদি আটকানো যায়, তবে হতে পারে ওটা অনেকটাই হয়তো রোধ করা যাবে।
অনেকটাই রোধ করা যাবে। যেমন টাকা পয়সা তোলার ক্ষেত্রে তো এখন এইসব ছাপ অনেকটাই সিকিউরড করা যাবে, কিন্তু দেখবেন আবার হয়তো কোনো রাস্তা বের করে ফেলবে যারা এইসব কারবারি, তবুও অনেকটা বেটার। আমি দেখছি আপনারা অনেকেই কিন্তু সাজেশন দিচ্ছেন, দেবেন তো আর কি কি ভাবে ভোট হলে যে মানে যার ভোট তিনি দিতে পারবেন, অন্য কেউ দিতে পারবেন না। আপনাদের সাজেশন থাকলে একটু বলবেন, কারণ এগুলো চেঞ্জ করতে করতে যেতে হবে। যা হচ্ছে না, যা হচ্ছে আমাদের বাংলাতে ভোটকে নিয়ে, খুবই লজ্জার, খুবই দুর্ভাগ্যের। ছোট্ট একটা ভিডিও দর্শক পেয়েছি, আমার কাছে আসছে অনেকদিন ধরেই ঘুরে ঘুরে, তো আজকে ভাবলাম যে একটু দেখিয়ে দিই, যারা দেখেননি দেখুন এটার মাধ্যমে কি বোঝানোর চেষ্টা হয়েছে। যা বলার বলবেন দর্শক কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV plus.